দুর্গা চৌমুহনী কৃষি তত্ত্বাবধায়কের উদ্যোগে এবং দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় মঙ্গলবার বিকেলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ভর্তুকি মূল্যে 11 জন কৃষকদের মধ্যে ট্রাক্টর প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুরমা বিধানসভার বিধায়িকা স্বপ্না দাস পাল।
দুর্গা চৌমুহনী কৃষি তত্ত্বাবধায়কের উদ্যোগে এবং দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় মঙ্গলবার বিকেলে কৃষকদের মধ্যে ট্রাক্টর প্রদান উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুরমা বিধানসভার বিধায়িকা স্বপ্না দাসপাল। তাছাড়াও দুর্গা চৌমুহনী আরডি ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানু প্রতাপ লোধি, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান সৌমিত্র গোপ, দুর্গা চৌমুহনী কৃষি তত্ত্বাবধায়ক বলেন্দ্র দেববর্মা প্রমুখ। অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন দুর্গা চৌমুহনী কৃষি তত্ত্বাবধায়ক বলেন্দ্র দেববর্মা। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়িকা স্বপ্না দাসপাল বলেন, রাজ্যে যারা কৃষক আছেন তাদের উৎপাদিত ফসল বাড়িয়ে কিভাবে দ্বিগুণ করা যায় সেই লক্ষ্য নিয়ে কাজ করছে বর্তমান কেন্দ্র রাজ্য সরকার। গরিব কৃষকদের সহজে হাল চাষ করার জন্য রাজ্য সরকার কৃষকদের ভর্তুকি মূল্যে ট্রাক্টর প্রদান করছে। অনুষ্ঠানের শেষ লগ্নে উপস্থিত অতিথিরা 11 জন কৃষকদের হাতে কাগজপত্র সহ ট্রাক্টর তুলে দেন।
মন্ত্রী সম্মানীয় রতনলাল নাথজি, প্রত্যেকের একই উদ্দেশ্য যে আমাদের এ রাজ্যে কৃষকরা যারা রয়েছেন, কৃষক ভাইদের পাশে থেকে কীভাবে কৃষক ভাইদের যে উৎপাদিত ফসল সেটা দ্বিগুণ করা যায়, সেই উদ্দেশ্যকে সার্থক করার জন্যেই আজকের আমাদের যে কর্মশালা, যে আমাদের কৃষক ভাইদের হাতে একটি করে পাওয়ার টিলার দেওয়া হবে এবং আমার কৃষক ভাইরা যারা রয়েছেন আপনারা সেইটা নিয়ে আপনারা নিজ কৃষি জমিতে আপনারা কাজ করবেন। এবং আগে যে আপনাদের মধ্যে যে অনেকটা সময় ছিল, একটা সময় আমরা দেখেছি যে আমাদের যে গাভী ছিল বা আমাদের যে বলদ ছিল, সেই বলদ দিয়ে একটা সময় হাল চাষ করা হতো এবং কৃষক ভাইদের অধিক সময় লাগতো। কিন্তু বর্তমান সময়ে আমাদের অনেকেরই যাদের মোটামুটি একার পক্ষে কেনা সম্ভব নয়, সেই ক্ষেত্রে আমাদের সরকার পাশে রয়েছে। আজকে যে দেওয়া হবে সেগুলো প্রত্যেকগুলোর মূল্য সাবসিডি দেওয়া হয়েছে। আমার সম্মানীয় আধিকারিক বলেছেন যে এমনকি একটা পাওয়ার টিলারের মধ্যে 1 লাখ টাকা পর্যন্ত সাবসিডি রয়েছে।